বিগত এসএসসি পরীক্ষায় 2000 থেকে 2010 সাল পর্যন্ত যতগুলি সংস্কৃত অনুবাদ এসেছিল, আজকের ভিডিওতে তোমরা একসঙ্গে সবগুলোই পেয়ে যাবে। টোটাল 15টি সংস্কৃত অনুবাদ এসেছিল। আর এই 15টি অনুবাদকে যদি তোমরা ঠিকমতো আয়ত্ত করতে পারো, বুঝতে পারো কিভাবে হয়েছে, তাহলে তোমাদের যাই অনুবাদ আসুক না কেন, ধারণা থেকে তোমরা কিন্তু করে ফেলতে পারবে। এখানে এই 15টির মধ্যে সব রকম ধরনেরই, সব রকম টাইপেরই অনুবাদ কিন্তু রয়েছে। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমি এই 15টা অনুবাদকে আলোচনার মাধ্যমে কিভাবে অনুবাদগুলি করা হচ্ছে, সমস্ত নিয়ম শৃঙ্খলা সব বলে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনবে এবং দেখবে। আর আলোচনাটি শোনার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো বা যারা পাশে আছো, যারা নিয়মিত ভিডিওগুলি আমার দেখো এবং কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করছি। আমি প্রথমেই 2010 থেকে ব্যাকের দিকে যাব 2000 পর্যন্ত। দেখো, প্রথমে 2010 সালে যে অনুবাদগুলি এসেছিল সেগুলো আমি আলোচনা করছি। 2010 সালে দুটি অনুবাদ ছিল। প্রথম অনুবাদ, ফলেরা গাছের অলঙ্কার, কিন্তু ফলের ভারে গাছ নত হয়ে যায়। দেখো, ফলেরা গাছের অলঙ্কার বলছি, ফলেরা আমরা বুঝতে পারছি কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। কর্তৃকারক মানে প্রথমা বিভক্তি। এখানে ফলেরা বহুবচনে আছে, ফল শব্দের প্রথমার বহুবচন হচ্ছে ফলানি, ফলম ফলে ফলানি, তাহলে এখানে লিখবো ফলানি। এবারে গাছের অলঙ্কার বলছি, গাছেরটা রয়ের আছে, আমরা জানি রয়ের থাকলে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়। গাছ হচ্ছে বৃক্ষ শব্দ ধরে করবে, বৃক্ষ অক্রান্ত, তাহলে অক্রান্ত তার ষষ্ঠীর এক বচনে কী হবে? বৃক্ষস্য বয়ে কয়ে মদনশয় দন্তস্বয় জফলা। এবারে অলঙ্কার, অলঙ্কারটাকে আমরা কি করব? অলঙ্কারটাকে ফলানির বিশেষণ রূপে প্রয়োগ করব, কারণ অলঙ্কার কোনগুলোকে বলছি? ওই ফলগুলোকেই বলছি, ফলেরা অলঙ্কার বলেছি। হ্যাঁ, তাহলে ফলানি এখানে কী করবো? অলঙ্কারানি, অল উমায়কয় আকার রয়াকার মধ্যনয় হস্যই, কিংবা আমরা ভূষণানি লিখতে পারি, ভয় দিকেও মদনস্য মদনয় আকার দন্তনয় হস্যই, ঠিক আছে, দুটোই করা যাবে। কিন্তু ফল ভারে বৃক্ষ নত হয় বললাম, তাহলে কিন্তুটা কি হবে? একটা অব্যয় দিয়ে দাও তু। এবারে ফল ভারে আছে, আমরা ভার রূপ, এই যে ওই কথাগুলো, এই শব্দগুলো আমরা জানি কি হয়, এইগুলো প্রকৃতাদিভ্য উপসংখ্যান বার্তিক অনুসারে তৃতীয়া করতে পারি, ঠিক আছে। তাহলে ফল ভারে ন, এটা তৃতীয়া করে দিলাম একসঙ্গে। এবারে গাছ নত হয়, কে নত হয়, কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক, গাছকে বৃক্ষ ধরে করে দাও, বৃক্ষ অক্রান্ত, তার প্রথম আর এক বচন বৃক্ষ নরহ, ঠিক আছে, তাহলে বৃক্ষ বিসর্গ দিয়ে দাও। এবারে নত হয়ে যায়, তাহলে নতটা কে হয়? বৃক্ষই নত হয়, তাহলে নত দন্ত ন তয়ে বিসর্গ।
এবারে হয়টা কী হবে, হয়ে যায়টা আমরা বর্তমানকালে লটে দিয়ে দেবে, লটের প্রথম পুরুষ এক বচনে কী হবে ভবতী, যেহেতু বৃক্ষ প্রথম পুরুষ প্রথম আর এক বচন দিয়েছি, ঠিক আছে, যেহেতু বৃক্ষটা প্রথম পুরুষে আছে, ঠিক আছে, কর্তা যে পুরুষ যে বচন, ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচন হয়, তাহলে ওই জন্য ভূ ধাতুর লট প্রথম পুরুষ এক বচনে ভবতী, ঠিক আছে। এবারে 2 নম্বর আছে মহাভারত প্রাচীন ভারতীয় জ্ঞান ও সংস্কৃতির অতুলনীয় ভাণ্ডার। দেখো মহাভারত আমরা বলছি, মহাভারত হচ্ছে একটা সংস্কৃত গ্রন্থ, মানে একটা ক্লিপলিঙ্গে করতে হবে ফলশব্দের মতো। আমরা জানি সংস্কৃত যে কোনো গ্রন্থকে সবসময় ক্লিপলিঙ্গে ফলশব্দের মতো প্রয়োগ দিতে হয়। তাহলে ফলশব্দের আমরা দ্বিতীয়ার এক বচন কি, প্রাচীন ভারতীয় জ্ঞান ও সংস্কৃতির অতুলনীয় ভাণ্ডার কাকে বলছি, মহাভারতকে, কর্মকারক। দ্বিতীয়ার এক বচনে কি হয় মহাভারতং। এবারে প্রাচীন ভারতীয় জ্ঞান ও সংস্কৃতির বলছে, তাহলে সংস্কৃতিরটা যদি প্রয়োগ করতে পারো বাকিগুলো সহজেই প্রয়োগ করা যাবে, কারণ সংস্কৃতির দেখো রয়ের আছে, রয়ের থাকলে আমরা জানি ষষ্ঠী হয় সম্বন্ধে, তাহলে সংস্কৃতি আছে তাই হর্ষই মানে মুনি শব্দের মতো, মুনি শব্দের ষষ্ঠী হয় কি আছে মুনি, তাহলে এখানে হবে সংস্কৃতের। তার আগে এবারে তাহলে জ্ঞানটাকেও ষষ্ঠী করতে হবে জ্ঞানস্য, জ্ঞান অক্রান্ত যেহেতু জ্ঞান শব্দের ষষ্ঠী হয় জ্ঞানস্য, তাহলে জ্ঞানস্য চ এবং তার জন্য বা ওটার জন্য হ্যাঁ একটা চ দিয়ে দাও, জ্ঞানস্য চ সংস্কৃতে। তার আগে আছে প্রাচীন ভারতীয়, এগুলো কিচ্ছু করতে হবে না, মাঝে একটা করে হাইফেন দিয়ে বসিয়ে দাও, তাহলে প্রাচীন হাইফেন ভারতীয় জ্ঞানস্য চ সংস্কৃতে। এবারে দেখো অতুলনীয় ভাণ্ডার কাকে বলছি, মহাভারতকেই বলছি, তাহলে মহাভারতটা আমরা বিশেষ্য ধরে এগুলোকে বিশেষণ রূপে প্রয়োগ করতে পারি, ঠিক আছে। মহাভারতকে যেহেতু অতুলনীয় ভাণ্ডার বলা হচ্ছে, তাহলে মহাভারতম যেহেতু করেছে এগুলো অতুলনীয়ং ভাণ্ডারম, অতুলনীয়ংটা অনুস্বার হবে আর ভাণ্ডারমটা ময় অসন্ত হবে, যেহেতু ভটা ব্যঞ্জন বর্ণ ওই জন্য তার আগে ওখানে ময় অসন্ত না করে অনুস্বার করে দিলাম। তাহলে পুরো বাক্যটা দাঁড়ালো মহাভারতম প্রাচীন ভারতীয় জ্ঞানস্য চ সংস্কৃতে অতুলনীয়ং ভাণ্ডারম। এবারে দেখো 2009 সাল, 2009 সালে প্রথমেই আছে ঠান্ডা জল খেয়ে আমাদের তৃষ্ণা দূর হলো। দেখো ঠান্ডা জলকে, এবারে জলটা বিশেষ্য পদ এখানে আছে, জলটা যদি বিশেষ্য হয় তাহলে আমরা কি করব, জল আক্রান্ত ফলশব্দের মতো রূপ দিয়ে কি করব, কি খেয়ে, যদি আমরা বলি কি খেয়ে, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারকে দ্বিতীয়, তাহলে দ্বিতীয় এক বচন ফল শব্দের দ্বিতীয় এক বচন আমরা জানি ফলম, তাহলে এখানে হয়ে যাচ্ছে জলম, হ্যাঁ, বা বাড়ি লিখতে পারো, বাড়ি শব্দের মতো তোমরা দিতে পারো, উদক লিখতে পারো, উদকং, উদক শব্দ দিয়েও করতে পারো, যে কোনোভাবে করতে পারো, হ্যাঁ যে কোনো শব্দ দিয়ে করলেই হবে। এবারে জলম, এবার তার বিশেষণ শীতলটা, শীতলটাকেও আমরা দ্বিতীয় করবো, বিশেষের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি সেইভাবে বিশেষণেরও তাই হয়। তাহলে জলটা যেহেতু বিশেষ্য তার বিশেষণটাও শীতলং দ্বিতীয় আর এক বচনই করে নেবো, তাহলে শীতলং জলং হলো। এবার খেয়েটার জায়গায় আমরা পান করে ধরে নেবো, কারণ জলকে খাওয়া এটা ঠিক শোভনীয় নয় কথাটা, হ্যাঁ, তাহলে পান করাটা বলাটাই ভালো। তাহলে পা ধাতু তার তাজ প্রত্যয় যেহেতু খেয়ে আছে, খেয়ে বা খাইয়া, ইয়া বা এ অর্থে আমরা জানি অসমাপিকা ক্রিয়া থাকলে হ্যাঁ তাজ প্রত্যয়ে প্রয়োগ দিতে হয় বা লপে দিতে হয়, এখানে যেহেতু কোনো উপসর্গ নেই তাজ প্রত্যয়টাই দেবো। তাহলে পা যুক্ত তাজ করলে হবে পিত্তা, পয় দীর্ঘই তয় বয় আকারটা লিখে নেবো, ঠিক আছে। এবার আমাদের তৃষ্ণা দূর হলো, আমাদেরটা আমরা ষষ্ঠী লিখতে পারি অসমত শব্দে, ষষ্ঠীর বহুবচন যেহেতু রয়ের আছে, রয়ের থাকলে ষষ্ঠী হয়, তাহলে অসমত শব্দে ষষ্ঠীর বহুবচনে কি আছে অস্মাকং, অদন্ত স্বয়ময় আকার কয় অনুস্বার। এবারে তৃষ্ণা দূর হলো মানে তৃষ্ণা নিবারণ হলো, এরকম ধরতে পারি। তাহলে তৃষ্ণা নিবারণটাকে কি হলো, ক্রিয়ার বিশেষণ রূপে প্রয়োগ দিয়ে দাও, তাহলে তৃষ্ণা নিবারণং দ্বিতীয় এক বছর তৃষ্ণা নিবারণং। এবারে হলোটাকে দেখো পরোক্ষ অতীত এইমাত্র হয়ে গেল, এটা একটা অতীতে ধরাটাই ভালো হবে, ওই জন্য আমরা হলোটাকে কি লিখতে পারি, ভূধাতু থেকেই দেবো। তাহলে ভূধাতুর আমরা কি করব না আমরা কোথা থেকে দেবো? তৃষ্ণা নিবারণ হলো, তাহলে ভূধাতু থেকে যদি আমরা দিই, ভূধাতুর পরোক্ষ দিতে দেবো কি না বভু, বভুব, ব ভয়াস ব, ঠিক আছে, তাহলে বভুব এটা আমরা লিখতে পারি। এবার দেখো বালিকাটি গান করতে করতে, বালিকাটি গান করতে করতে এখানে আসছে। দেখো তাহলে বালিকা কার মতো হবে? বালিকা হচ্ছে লতার মতো হবে। তাহলে লতা শব্দের প্রথম আর এক বচনে কি আছে? লতা। তাহলে লতা শব্দের প্রথম এক বচনে যদি লতা হয় তাহলে বালিকা। এবারে গান করতে করতে, দেখো এই জায়গাটা ভালো করে দেখবে, গান করতে করতে, তাহলে গান করতে করতে যখন বলছি, আমরা আগের দিনে তোমাদের একটা সত্যি প্রত্যয়ের নিয়ম দিয়েছি, সত্যি প্রত্যয় ডিটেলস একটা ভিডিও দিয়েছি, সেটা দেখে নেবে। তাহলে গানটাকে দ্বিতীয় করে দাও কি, গীতং গয়দিকই তয় অনুস্বার। এবারে করতে করতে, যেতে যেতে, খেতে খেতে এইসব থাকলে আমরা জানি সত্যি প্রত্যয় দিতে হয় পরস্মৈপদী ধাতুর ক্ষেত্রে। তাহলে করতে করতে আছে, আমরা যদি গানকে গাইতে গাইতে করে দিই, করতে করতে না করে সেটা ভালো হবে, তাহলে গই ধাতু দিলে ভালো হয়। তাহলে গই ধাতু থেকে যদি দিই, গই ধাতুর প্রথম সত্যি প্রত্যয় বের করে নাও, গইযুক্ত আমি বলেছি সত্যি কী হয়, অন্তিস্থানে অত করলে তাহলে গায়তি গায়তা গায়ন্তী, গায়ন্তীর অন্তিটা তুলে দিয়ে অত করলে গায়ত হয়। এবারে সেটাকে কী করতে হবে, বালিকা লতার মতো যেহেতু আছে নদীর মতো রূপ দিয়ে একটা দন্তনয়ের আগম হবে। তাহলে নদী শব্দের প্রথম আর এক বচনে কি নদী, হ্যাঁ, তাহলে এখানে হবে গায়তী, এবার তার সঙ্গে একটা দন্তন যোগ করলে গায়ন্তী। সত্যি প্রত্যয়টা একবার ডিটেলস দেখে নেবে, আরও ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। হ্যাঁ, তাহলে গায়ন্তী। এবার এখানে আসছে, এখানে একটা অব্যয় অত্র আসছে, এটা আগচ্ছতি, আগ চয় ছয় তয় হস্যই, ঠিক আছে। এবারে আসছে দেখো আগচ্ছতি নিশ্চয়ই বুঝতে পারলে, বালিকা যেহেতু আছে প্রথম পুরুষ, ঠিক আছে, আর ওখানে আসা যাওয়ার আগে একটা আযোগ করলে আসা অর্থ হয়ে যায়, তাহলে লটের প্রথম পুরুষ এক বচন দিয়ে দিলাম আগচ্ছতি। এবার আছে দেখো 2008 সাল, ঈশ্বর তোমাদের মধ্যে সহস্ররূপে বিরাজ করেছেন। তাহলে ঈশ্বর মানে কে? ঈশ্বরা, দীর্ঘই তালবস্যয় বয়ে রয়ে বিসর্গ। এবারে তোমাদের মধ্যে আছে, তাহলে মধ্যে ভিতরে এগুলো আমরা জানি অধিকরণ কারকের ক্ষেত্রে প্রয়োগ দেওয়া হয়, তাহলে কোথায় অর্থেও ধরা হয়, তাই তোমাদের মধ্যে আছে। তাহলে যুষ্মৎ শব্দ তোমাদের যেহেতু আছে, তার সপ্তমীর বহুবচনে আছে যুষ্মাসু, উঞ্ঝাসু মধ্যনশয়ময় আকার দন্তস্বয় হস্য। এবারে সহস্র রূপেণ, এটাও দেখো প্রকৃতাদিব্য উপসংখ্যানম বার্তিক অনুসারে আমরা তৃতীয়া করবো। সহস্র রূপেণ, এবারে বিরাজ করছেন, বিরাজ করা একবারে ডাইরেক্ট ধাতু দিয়ে দাও, আত্মনেপদী ধাতু বিরাজতে বিরেজেতে বিরাজন্তে। তাহলে ঈশ্বর যেহেতু প্রথম পুরুষ এক বচন আছে, সেই জন্য এটা বিরাজতে, লটের প্রথম পুরুষ এক বচন, বর্তমানকালে আছে বাক্যটা, ওই জন্য লটে দিলাম, লটের প্রথম পুরুষ এক বচনে কী হবে? বিরাজতে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার আছে একটা দেখো কবিতার লাইন, কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে। তাহলে কাল ছিল ডাল খালি, কাল মানে আমরা বুঝতে পারছি ছিল আছে অতীতকাল, অর্থাৎ গতকালের কথা বলছি। তাহলে গতকাল মানে এটা সংস্কৃতে বলি ঝ, হয় জফলা বিসর্গ, এটা হচ্ছে অব্যয়, হয় জফলা বিসর্গ, এটা লিখে নেবো। এবারে ছিল ডাল খালি, ছিল ডাল খালি, ডাল মানে কি শাখা, তাহলে গাছের শাখা, তাহলে বৃক্ষ শাখা ধরে করতে পারি। তাহলে কে খালি ছিল? বৃক্ষ শাখা, লতার মতো, লতা শব্দের প্রথম বচনে লতা, তাহলে বৃক্ষ শাখা। এবারে শূন্য ছিল, খালি ছিল মানে শূন্য ছিল, শূন্যটাকেও আমরা দেখো বৃক্ষ শাখার বিশেষণ করতে পারি, কে শূন্য ছিল? বৃক্ষ শাখা। তাহলে যেহেতু বৃক্ষ শাখা লতার প্রথম এক বচন হয়েছে, তাহলে শূন্যটাকেও তাই করে দাও শূন্য, তালবস্য দীর্ঘ মধ্যনয় জফলা আকার, বিশেষ্য বিশেষণ সম্পর্ক একই রকম করে দাও। এবার ছিলটা আমরা জানি অসধাতু, অসধাতু লং যেহেতু অতীতকাল আছে ছিল, তাহলে লংয়ের প্রথম পুরুষ এক বচন হয়ে যাবে, এখানে প্রথম পুরুষ আছে, এখানে উত্তম পুরুষ মধ্যম পুরুষের ব্যাপার নেই, তাহলে আসিত। এবারে আজ ফুলে যায় বলে, আজটা নিশ্চয়ই অদ্য লিখতে পারি আমরা অব্যয়। এবারে ফুলে যায় ভরে, ভরে মানে পূর্ণ হয় আর কি। তাহলে আমরা ফুলে ভরেটাকে এটা আমরা পুষ্পপূর্ণ ধরে নিতে পারি, পুষ্পপূর্ণ ধরে হ্যাঁ করে দিতে পারি। তাহলে কে পুষ্পপূর্ণ হয়? বৃক্ষ শাখা। তাহলে যেহেতু বৃক্ষ শাখা করেছি ওরই বিশেষণ রূপে পুষ্পপূর্ণা করে দিতে পারি, পুষ্পপূর্ণা। হ্যাঁ, যেমন শূন্যা লিখেছি, এটাকেও বিশেষণ রূপে পুষ্পপূর্ণা। হ্যাঁ, প্রথম আর এক বচন লতার মতো করে পুষ্পপূর্ণা, কয়দিকেও মধ্যনয় রেখাকা। এবারে পুষ্পপূর্ণা আজ ফুলে যায় ভরে বলেছি, এবারে অস্থি করে দাও, অস্থি মানে হয়ে যায়। হ্যাঁ, অস্থি অসধাতুর লট প্রথম পুরুষ এক বচন অস্থি, অদ্য পুষ্পপূর্ণা অস্থি মানে আজ পুষ্পপূর্ণ হয়েছে। এবারে দেখো 2007 সাল, পাখি সব করে রব রাতি পোহাইল। তাহলে পাখি সব করে রব বলছি, তাহলে পাখি সব মানে সমস্ত পাখি, এটা গদ্যের ভাষায় করতে হবে। হ্যাঁ, তাহলে সর্বশব্দ তার প্রথম আর বহুবচন হচ্ছে পুংলিঙ্গে সর্বে, সর্ব সর্বৌ সর্বে, ঠিক আছে। এবারে সর্বশব্দ সকল অর্থে সমস্ত বলেছি, পাখি সব বলেছি। এবারে পাখি যেহেতু বলেছি, পক্ষিণ শব্দ তার প্রথম আর বহুবচন দাও, পাখি সব মানে অনেক পাখির কথা বলছি, তাহলে পক্ষিণ শব্দের প্রথম আর বহুবচন আছে পক্ষিনা, গুণী গুণিনৌ গুণিনা এরকম। হ্যাঁ, পক্ষিণ পক্ষিনৌ পক্ষিনা, তাহলে প কয় মধ্যম সরাসরি মধ্যনে বিসর্গ, যদি না পড়ো বিহগ ধরেও করতে পারো, বিহগ শব্দের প্রথম আর বহুবচন বিহগা, নর নরৌ নরা, ঠিক আছে, এটাও করা যাবে। এবারে কি করে রব করে, রব করে মানে পূজন করে, পাখির রবকে পূজন বলি, তাহলে কুজ ধাতু দিয়ে দাও, কুজতি কুজতা কুজন্তি, বহুবচন যেহেতু অনেক পাখি বলছি, ঠিক আছে, লটের প্রথম পুরুষ বহুবচন যেহেতু বর্তমানকালে আছে বাক্যটা। এবার হচ্ছে রাত্রি পোহাইল, তাহলে রাতি পোহাইল মানে নিশা অবসান হলো, নিশা দূর হলো, তাহলে নিশা বসানং, নিশা বসানং মানে নিশাযুক্ত অবসানং, এটা একসঙ্গে আমরা সন্ধি করে নিশা বসানং, দন্তন্যাসই তার অবশ্যই আকার ব দন্ত আকার দন্তনায় অনুসার করে দিলাম। এবারে হ্যাঁ পোহাইল আছে, ঠিক আছে, তাহলে ভবতী ভব তাই আসে, ঠিক আছে, হয়ে গেল। এবারে দেখো সৎ কাজ করেই মানুষের জীবন সার্থক করা উচিত, তাহলে সৎ কাজ করেই মানে সৎ কাজের দ্বারাই, এরকম আমরা করতে পারি। তাহলে সৎ কাজকে সৎ কর্মণ শব্দ, কর্মণ শব্দটুকু তোমরা জানো, তাহলে যদি বলি সৎ কাজের দ্বারাই বলেছি, তাহলে কর্মণ শব্দের তৃতীয়ার এক বচন, সৎ কাজ করেই মানে সৎ কাজের দ্বারাই ধরে নিতে হবে, ভালো হবে। তাহলে কর্মণ শব্দের তৃতীয়ার এক বচন আমরা জানি কর্মণা আছে, তাহলে একসঙ্গে করে দাও সৎ কর্মণা। এবারে দেখো ওই করেই একটা হর্ষের জোরটা দিয়েছি বলে একটা এবো দিয়ে দেবো, ঠিক আছে, তাহলে সৎকর্মের দ্বারাই এই অর্থটা হয়ে যাবে, ঠিক আছে, এবোটা আমরা জানি হর্ষের জোর হলে দেওয়া হয়। এবারে মানুষের জীবন সার্থক করা উচিত, তাহলে মানুষের জীবনটাকে কী ধরে করে দাও, মনুষ্য জীবনং দ্বিতীয়ার এক বচন, হ্যাঁ দ্বিতীয়ার এক বচন দিলাম, মনুষ্য জীবনং অক্রান্ত ধরে দ্বিতীয়ার এক বচন, ঠিক আছে। এবার সার্থক করা উচিত, ওটাকেও কী করা উচিত, সার্থকং দ্বিতীয় করে দাও। এবারে করা উচিত আমরা জানি উচিতার্থে কৃত্য প্রত্যয় দিতে পারি, তব্য অনীয় নজ্জত আমরা এটা অনীয় প্রত্যয় দিয়ে করলে ভালো হবে। হ্যাঁ, তাহলে অনীয় প্রত্যয়ের নিয়ম হচ্ছে কি, অনীয় প্রত্যয় যখন প্রয়োগ দিই তখন কর্মের বিশেষণ রূপে প্রয়োগ হয়। তাহলে মনুষ্য জীবনটাকে সার্থক বলছি, তাহলে মনুষ্য জীবনং যেহেতু আছে এখানে করণীয়ম, এটাও ওইরকম হয়ে যাবে, ঠিক আছে। করণীয়ম, করণীয় ক্রিযুক্ত অনীয় করলে করণীয় হয়। এবার সেটাকে ওই মনুষ্য জীবনটাকে যেহেতু সার্থক বলছি, তাহলে মনুষ্য জীবনটাকে সার্থক করার কথা বলছি, তাহলে ওই জন্য এটাকে করণীয়ম করে নিতে হবে। কর মধ্যমে দিকে অন্তস্থ ময় হসন্ত, আশা করি বুঝতে পেরেছো। এবার আছে 2006 সাল, কোথায় যাচ্ছ বাজারে ফুল কিনতে কি, ঠিক আছে। দেখো কোথায় যাচ্ছ, কোথায়টা আমরা জানি অব্যয় কুত্র। এবারে যাচ্ছ বলছি, তাহলে গম ধাতু, তাহলে নিশ্চয়ই এটা লট মধ্যম পুরুষ এক বচন, লটের মধ্যম পুরুষে হয়ে যাবে, কারণ জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ, আর সরি হ্যাঁ মধ্যম পুরুষ তুমি যাচ্ছ, তুমি, তাহলে মধ্যম পুরুষ এক বচনে কী হবে? গচ্ছসি, ঠিক আছে, জিজ্ঞাসা করছে তুমি, তোমরা হচ্ছে মধ্যম পুরুষ। এবারে দেখো বাজারে, দেখো বাজারে মানে বিপণী স্থল ধরে করে দাও, বিপণী স্থল বা বিপণী ক্ষেত্র ধরে করতে পারো, তাহলে বিপণী ক্ষেত্রম বা বিপণী স্থলম। দেখো এটা কেন দ্বিতীয় করলাম, কোথায় বলছি অধিকরণের অর্থ, কিন্তু দ্বিতীয় করছি কেন, যেহেতু গমন অর্থ আছে, গচ্ছসি বলেছে যাওয়ার অর্থ, তাহলে গমনার্থক ধাতুর যোগ থাকলে সেখানে কিন্তু অধিকরণের স্থানে কি হয়ে যায়, দ্বিতীয় হয়, ওই জন্য বিপণী স্থলম এরকম জিজ্ঞাসা চিহ্ন। এবারে বলছে ফুল কিনতে কি, মানে ফুলের প্রয়োজনার্থে কি, এরকম, তাহলে প্রয়োজনার্থে আমরা জানি কি করতে হয়, প্রয়োজনার্থে কিম এটা যোগ হয়, তাহলে এখানে প্রয়োজনার্থক কিম শব্দের যোগে আমরা কি করতে পারি, চতুর্থী বিভক্তি। তাহলে পুষ্পেভ্য, হ্যাঁ মানে ফুলগুলি কিনতে কি, ফুল কিনতে কি, এটা আমরা বহুবচন দিলে ভালো হবে ফুলটাকে, হ্যাঁ? তাহলে পুষ্প শব্দের চতুর্থীর বহুবচন আছে পুষ্পেভ্য, এখানে কিম, যেহেতু কিম শব্দ আছে, কিম শব্দের প্রয়োজনার্থে আমরা চতুর্থী দিতে পারি, ঠিক আছে, তোমরা কারকের নিয়মে আছে দেখে নেবে। এবার দেখো 2005 সাল, গাভীগুলি প্রচুর দুগ্ধদান করুক, দেখো করুক অনুজ্ঞাকালে আছে, হ্যাঁ? তাহলে গাভীগুলি আমরা ধেনু একটা শব্দরূপ তোমার পেয়ে যাবে, ধেনু মানে গাভী, তাহলে ধেনু শব্দের প্রথম আর বহুবচন হচ্ছে ধেনব, যেহেতু গাভীগুলি বলেছে, ধয়কার দন্তনা বয়ে বিসর্গ। এবার প্রচুর দুগ্ধ, তাহলে দুগ্ধের বিশেষণ হচ্ছে প্রচুর, তাহলে দুগ্ধটাকে দ্বিতীয় যদি করি কি, কি অর্থে কি দান করুক দুগ্ধ, তাহলে দুগ্ধং দশ গয়ে ধয় অনুষ্ঠান, দ্বিতীয় এক বছর দিলাম, তাহলে তার বিশেষণ প্রভুতংটাও তাই করবো, পরাফলা ভয় দিকেও তাই অনুষ্ঠান, তাহলে প্রভুতং দুগ্ধং। এবার দান করুক আছে, দেখো দান করুক যখন আছে তাহলে দান করার দা ধাতু থেকে দিয়ে দাও, দা ধাতুর লোট মধ্যম পুরুষ, লোট কী হবে প্রথম পুরুষ বহুবচন, যচ্ছতু যচ্ছতম যচ্ছন্তু, যেহেতু গাভীগুলি আছে প্রথম পুরুষে আছে, তাহলে প্রথম পুরুষ বহুবচন দিয়ে দাও দান করা অর্থে, ঠিক আছে, লোটে দিতে হবে কিন্তু অনুজ্ঞা করছে এখানে, দান করুক তাহলে যচ্ছন্তু হয়েছে। এবার দেখো পরের সেন্টেন্স, মেঘেরা যথাসময়ে জল বর্ষণ করুক, এই একই নিয়মে, তাহলে মেঘেরা মেঘা প্রথম আর বহুবচন, হ্যাঁ অক্রান্ত নরর মতো নর নর নরহা, তাহলে মেঘা। এবার যথাসময়ে এটা আমরা যথাকালে, এটা সপ্তমীর এক বচন সরাসরি প্রয়োগ দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এবারে জল বর্ষণ করুক, জলটাকে দ্বিতীয় করে দাও, কি বর্ষণ করুক, ধরে বাড়ি শব্দের দ্বিতীয় এক বচনে বাড়ি, কিংবা জল শব্দের দ্বিতীয় এক বচনে জলং। এবারে বর্ষণ করুক, দেখো বর্ষণ করার যে ধাতু বর্ষ, সেটা বর্ষতি বর্ষত বর্ষন্তি ধরে, কিন্তু এখানে লোটে দিতে হবে তোমাকে প্রথম পুরুষ বহুবচন, যেহেতু মেঘেরা প্রথম পুরুষে আছে, তাহলে বর্ষতু বর্ষতাম বর্ষন্তু, ব মধ্যম স্তরে দন্তনয়তে হর্ষ, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার আসছি 2004 সাল, দেখো খেলার মাঠে জায়গা নেই, এখানে খেলার মাঠেটা আন্ডারলাইন করা আছে, ওটাকে একটা ওয়ার্ডে করতে হবে। তাহলে খেলার মাঠে মানে কোথায় ধরে করে দাও, কোথায় অধিকরণ কারক, তাহলে খেলার মাঠকে ক্রীড়াক্ষেত্র বলো, ক্রীড়াক্ষেত্র অক্রান্ত, তাহলে অক্রান্ত যদি হয় তাহলে তার নিশ্চয়ই হয়ে যাবে তোমার সপ্তমীর এক বচন ক্রীড়াক্ষেত্রে, হ্যাঁ যদি আমরা অক্রান্ত নরশব্দের মতোই যাই, নরশব্দের সপ্তমীর এক বচন কি আছে নরে, তাহলে ক্রীড়াক্ষেত্রে সপ্তমী দিলাম, কোথায় অর্থ, হ্যাঁ। এবার জায়গা না, এটা আমরা শূন্যস্থান নেই করলে ভালো হবে, হ্যাঁ? তাহলে শূন্যস্থান নেই কি নেই, তাহলে শূন্যস্থান অক্রান্ত ধরে দ্বিতীয় এক বচনে শূন্যস্থানং নেইটা নাস্তি, হ্যাঁ ন অস্তি, অস্তি মানে আছে, তাহলে অস ধাতুর লটের প্রথম পুরুষ এক বচন হবে নিশ্চয়ই, ক্রীড়াক্ষেত্রে শূন্যস্থান, এখানে প্রথম পুরুষ এক বচন অস্তি যদি হয় অস ধাতু থেকে আছে অর্থে, তার আগে নটা যোগ করলে নাস্তি হয়ে যাবে, ন যুক্ত অস্তি নাস্তি, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। পরেরটা বলছে তাই ছেলেটা গাছে চড়ে খেলা দেখছে, তাইটা কি হবে তৎ। এবার ছেলেটা বালক শব্দের প্রথম এক বচনে কি বালক, হ্যাঁ, এবারে গাছে চড়ে, দেখো এই জায়গাটা গাছে চড়ে, এইখানটায় দেখো আন্ডারলাইন করা আছে, তাহলে কি হবে? গাছে চড়ে, এই জায়গাটা একটু ভালো করে ভাবো। হ্যাঁ, দেখো গাছে চড়েকে আমরা বলতে পারি যে বৃক্ষম আরুহ্য, এই যে আরুহ্যটা হচ্ছে লব প্রত্যয়, তাহলে লব প্রত্যয় লোপে আমরা জানি লব লোপে অধিকরণে পঞ্চমী হয়, লব লোপে কর্মে পঞ্চমী হয়, ঠিক আছে? তাহলে এখানে পঞ্চমী করে দাও, বৃক্ষম আরুহ্য, এরকম না করে গাছে চড়েটা করতে গেলে বৃক্ষম আরুহ্য এটা তোমরা লিখতে পারো, কিন্তু ওটাকে যদি আমরা লব লোপে পঞ্চমীর এক বচন দিই জিনিসটা ভালো হবে, ওটাই করতে বলেছে, ওই জন্য ওখানটা আন্ডারলাইন করা আছে, ঠিক আছে? ওই জন্য ওটা পঞ্চমী হলে বৃক্ষাত, ঠিক আছে, বৃক্ষাত হয়ে যাবে, ঠিক আছে? এবারে খেলা দেখছে, কি দেখছে, খেলাটাকে কি করবো আমরা? দ্বিতীয় ক্রীড়া ধরে করো ক্রীড়া, তার দ্বিতীয় এক বচন ক্রীড়াং, করার পর দিকে ডয়সন আকার অনুস্বার হয়ে যাবে, পরে ব্যঞ্জন বর্ণ থাকার জন্য। দেখছে মানে দ্বিজ ধাতু প দিয়ে আসবে, পশ্যতি পশ্যতা পশ্যতি। এবার দেখছে কে দেখছে? ছেলেটা দেখছে, ছেলেটা নিশ্চয়ই প্রথম পুরুষ এক বচন আছে, কর্তা আছে, তাহলে প্রথম পুরুষ এক বচন যখন আছে আমাকে লটের প্রথম পুরুষ এক বচন যেহেতু দেখছে বর্তমানকালে আছে, তাহলে পশ্যতি প তালবস্যায় জপলা তাই আসে। এবার আসছে দেখো 2003 সাল, 2003 সালে বলছে গান গাইতে গাইতে ছেলেটি এই পথে যাচ্ছে। তাহলে গান গাইতে গাইতে আমরা একটু আগেই পড়লাম, একটু আগেই এরকম গাইতে গাইতে দিয়েই পড়েছি, ঠিক আছে? তাহলে এখানেও তাই করবো। দেখো গান গাইতে গাইতে, তাহলে গানকে আমরা দ্বিতীয় করে দাও গীতম করে দাও, কয় দিকেই তাই অনুসার, কি গাইতে গাইতে, কি দিয়ে প্রশ্ন করে দিতে হয়। এবারে গাইতে গাইতে খেতে খেতে এসব থাকলে আমরা জানি সত্যি প্রত্যয়ের প্রয়োগ দিতে হয়। তাহলে গাইতে গাইতে যখন দিচ্ছি সত্যি প্রত্যয়, তাহলে গই ধাতুর সত্যি করলে কি হয়? গায়ক হয়। এবারে নিয়ম হচ্ছে বাক্যের কর্তা যদি পুংলিঙ্গে থাকে তখন ধাবত শব্দের মতো রূপ করতে হয়। তাহলে গায়ক এটা কি গায়ক, গই ধাতুর লট প্রথম পুরুষ বহুবচনে অন্তি আছে, অন্তির জায়গায় অত করলে গায়ক হয়ে যায়। তাহলে গায়কটাকে এবারে ধাবতের মতো নিয়ে গেলে কি হবে? ধাবন, ধাবত শব্দের প্রথম এক বচন কি ধাবন, তাহলে গায়ন হয়ে গেল। এবারে নিয়ম হচ্ছে আমার এখানে কি বলেছে, হ্যাঁ কর্তাটা দেখতে হবে কোন বচন, ছেলেটি আছে যেহেতু বালক আছে, বালকটা নিশ্চয়ই এক বচন আছে, ওই জন্য এখানে গায়নই থেকে যাবে, গয়াকার অন্তস্থ দন্তনে হসন্তই থেকে যাবে, ঠিক আছে? ধাবত শব্দের প্রথমের এক বচনই থেকে যাবে, ঠিক আছে? এটা কোনো পরিবর্তনের দরকার নেই। গায়ন, এবারে বালক, বালকটি প্রথমের এক বচন দিলাম, কে এই পথে যাচ্ছে, তাহলে এই পথে মানে এই পথ দিয়ে যাচ্ছে, এই মার্গ দিয়ে যাচ্ছে, তাহলে মার্গ দিয়ে যখন বলছি দ্বারা দিয়া কর্তৃক আমরা জানি করণ হয়, তাহলে মার্গটাকে তৃতীয়া করলে মার্গে ন, তাহলে ওখানে ওটাও তাই করবো অনেন, তৃতীয়ার এক বচন, ঠিক আছে? ইদম শব্দ, এই অর্থে ইদম, তাহলে তার তৃতীয়ার এক বচন দিলাম অনেন মার্গেন, পুংলিঙ্গে, হ্যাঁ অনেন মার্গেন। এবার যাচ্ছেটা গচ্ছতি, গচয়সয় তয়সে, হ্যাঁ কে যাচ্ছে? বালকটি যাচ্ছে যেহেতু আছে, তাহলে প্রথম পুরুষ এক বচন লটে হবে, যাচ্ছে বর্তমানকালে আছে। বলছে কি ওর নাম, কিটা কিম প্রশ্ন করছি, কিম কয়সই ময়াসন্ত। এবার ওর নাম, ওর মানে অদর শব্দ, তার ষষ্ঠীর এক বচন পুংলিঙ্গে হবে অমুষ্য, যেহেতু বালক পুংলিঙ্গ অমুষ্য, তোমরা দেখে নেবে ইদম শব্দ অদর শব্দগুলোকে দেখে নেবে, অময়াস মদনস্য যখন। এবার নাম অটা অব্যয়, নাম অটা অব্যয়, কি ওর নাম, দন্তন একার ম যে জিজ্ঞাসার জন্য দিয়ে দেবে। এবার আসছি 2001 সাল, মা ছেলেকে বললেন জলে নেমো না, তীরে বসেই ঠাকুর ভাসান দেখো। দেখো তাহলে মা ছেলেকে বললেন, তাহলে মাটা আমরা কি করবো? মাতা ধরে করবো, মাতা ময়াকার তয়াকার, মাতৃশব্দের প্রথমার এক বচন, ঠিক আছে? মাতা হয়ে গেল, প্রথমার এক বচন দিয়ে দিলাম। ছেলেকে মানে কর্মকারক, তাহলে পুত্রম লিখতে পারি, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, তাহলে পুত্র আক্রান্ত তার দ্বিতীয় এক বচন কি হয়ে যাবে? পুত্রম হবে নর শব্দের মতো করলে। এবারে বললেন মানে বলেছিলেন, তাহলে অবদত লঙ্গে দেবো, লং প্রথম পুরুষ এক বচন অবদত। বলছে জলে নেমো না, তাহলে জলে কোথায়? তাহলে জলে জলেই হবে, জল শব্দের সপ্তমীর এক বচন। এবার নেমো না মানে অবতরণ করো না, তাহলে অবতরতি অবতরত অবতরন্তি এরকম ধাতুটা হয়ে যাবে। এবারে নামতে নিষেধ করছে মানে অনুজ্ঞাকারে চলে যাচ্ছে, লোটে হবে, তাহলে লোটের কোন পুরুষ মানে তুমি নেমো না, তুমি এখানে কর্তা, তাহলে লোটের মধ্যম পুরুষে যাবে, মধ্যম পুরুষে এক বচনে কি অবতর, অবতরতু অবতরতম অবতরন্তু, মধ্যম পুরুষ এক বচন হচ্ছে অবতর, ঠিক আছে। এবারে তার আগে নেমো না বলেছে নাটার জন্য ন অবতর, তাহলে নাবতর একসঙ্গে যোগ করে দিলে ভালো হবে, নাবতর, ন অবতর এটাও লিখতে পারো, সন্ধি করে দিলে ভালো হয়। এবারে তীরে বসেই, আমি বললাম তীরে বসেই একটু আগে লব লোপের যে প্রয়োগটা, তাহলে তীরং উপবিশ্ব এটা না করে তীরে উপবিশ্ব না করে লব প্রত্যয়টাকে লোপ করে দিয়ে যদি আমরা একটা পঞ্চমী করে দিই, লব লোপে কর্মে এবং পঞ্চমী অধিকরণীয় হয়, লব লোপে কর্মে এবং অধিকরণে পঞ্চমী হয়, তাহলে এখানে আমরা অধিকরণের জায়গায় তীরে বসেই তীরের জায়গাটা অধিকরণ না করে ডাইরেক্ট যদি তীরে বসেইটাকে একসঙ্গে যুক্ত করে তীরাত করে দিই তাহলেই অর্থটা হয়ে যাবে। তীরাত মানে তীর থেকেই, তো এদিকেই রয়াকার খণ্ড। তবে তীরে বসেই দেখো হর্ষের যোগ দিচ্ছে আবার, এই জন্য এব একটা যোগ করে নেবে, এব হর্ষের যোগ দিলেই এব হবে, এটা মনে রাখবে। হ্যাঁ, তারপরে কি আছে ঠাকুর ভাষণ দেখো, তাহলে ঠাকুর ভাষণকে প্রতিমা নিরঞ্জন করা বলে। কি দেখো প্রতিমা নিরঞ্জনম দ্বিতীয় এক বচন। হ্যাঁ, এবার দেখো বলেছে মানে অনুজ্ঞা করছে, লোটে হবে, লোটের মধ্যম পুরুষ এক বচন। তাহলে তুমি দেখো, তুমি হচ্ছে যেহেতু কর্তা, কাকে দেখতে বলছে তুমি, তাহলে তুমি হচ্ছে এই দেখার কর্তা, তাহলে মধ্যম পুরুষ এক বচন কি হবে পশ্য, প তালবস্যয় জফলা। ঠিক আছে।
তাহলে 2000 থেকে 2010 সাল পর্যন্ত টোটাল 15টা অনুবাদ আমি আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের কাছে আলোচনাটি খুবই তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে এবং তোমরা আলোচনাটি শেষ পর্যন্ত শোনার পরে আলোচনাটি কেমন লাগলো এবং পরবর্তী যদি আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমরা পেতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আজকের আলোচনাটি সম্পর্কে কার কী মতামত, কেমন লাগলো, হ্যাঁ তোমরা কতখানি উপকৃত হলে সেগুলো জানাবে। তাহলে আমি আজকের আলোচনাটি এখানেই শেষ করলাম।